Hi everyone, welcome to Teen's Buddy Arunima. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। দশম শ্রেণীর পঞ্চম চ্যাপ্টার থেকে জৈব বৈচিত্র্যের সংরক্ষণের বিভিন্ন উপায় নিয়ে আলোচনা করব। দেখো, জৈব বৈচিত্র্য সংরক্ষণ কেন প্রয়োজন, জৈব বৈচিত্র্য কি, এগুলো নিয়ে ডিটেলস আগের পর্বেই আলোচনা করেছি। তোমরা যদি সেটা না দেখে থাকো প্লিজ গিয়ে দেখে নিও, আমি আই বাটনে দিয়ে দেবো। আজকে আসি জৈব বৈচিত্র্য সংরক্ষণে। এই যে জৈব বৈচিত্র্য সংরক্ষণের উপায় যদি দেখি তাহলে এটার প্রধান দুটো ভাগ আছে, একটা হলো ইনসিটু আর একটা হলো এক্সিটু। এবার ইনসিটুটা বুঝতে চেষ্টা করো। ইনসিটু মানে যেখানে ছিল উদ্ভিদ বা প্রাণী, যে জীবটা যেখানকার প্রাণী সেখানে রেখেই তাকে সংরক্ষণ করা হচ্ছে, সেটাই হলো ইনসিটু, ঠিক আছে। আর এক্সিটু কি, ধরো যে জীবটা যেখানে ছিল সেখানে কোনোভাবেই তাকে সংরক্ষণ করা পসিবল হচ্ছে না, তাকে সেখান থেকে তুলে নিয়ে গিয়ে কোনো নির্দিষ্ট কোনো জায়গায় যেখানটা সংরক্ষিত সেই জায়গায় তুমি রাখছো, সেটাই হলো এক্সিটু। এক্সিটু সংরক্ষণের মধ্যে অনেক কিছু পড়ে, ধরো চিড়িয়াখানা, তারপর বিভিন্ন রকম অ্যাকোয়ারিয়াম, তারপর উদ্ভিদের জন্য বটানিক্যাল গার্ডেন, এগুলো সবই হলো এক্সিটু সংরক্ষণ। আগে আসি ইনসিটু সংরক্ষণে। ইনসিটু সংরক্ষণের যদি মানে ভাগগুলো দেখি, প্রধান চারটে ভাগ আছে। একটা হলো জাতীয় উদ্যান, সংরক্ষিত বন, অভয়ারণ্য, বায়োস্ফিয়ার রিজার্ভ। প্রত্যেকটার কিন্তু প্রত্যেকের সাথে ডিফারেন্স আছে। কি কি ডিফারেন্স আমি যখন পড়াবো তখনই বলবো, পুরোটা ভালোভাবে শুনতে থাকো। জাতীয় উদ্যান বা ন্যাশনাল পার্ক, এটা কেন্দ্রীয় সরকারের আন্ডারে থাকে। এখানে প্রাণীরা যেখানকার সেখানেই রাখা হয়, চারপাশে উদ্ভিদরাও থাকে, মানে পুরো জায়গাটাকে সংরক্ষণ করা হয়েছে। এটা কেন্দ্রীয় সরকারের তত্ত্বাবধানে থাকে। এখানে বনের যে নিয়ম, বনের যে আইন সেটা লাগু হয় এবং তার সাথে সাথে এই জায়গাতে কিন্তু পর্যটকরা প্রবেশ করতে পারে। কোনো রকম এখানে শিকার করতে দেওয়া হয় না, কোনো রকম আগ্নেয়াস্ত্র নিয়ে জায়গায় প্রবেশ সেটাও করতে দেওয়া হয় না। এই যে জাতীয় উদ্যান, এটা কিন্তু আকারে অন্যগুলোর থেকে অনেক অনেক বড় হয়, ঠিক আছে, মানে এর আকার আয়তন এটা অনেক বড়। এবার এর উদাহরণে আসি। এই যে জাতীয় উদ্যান আমাদের পশ্চিমবঙ্গে যেগুলো আছে সেগুলো হলো গরুমারা, জলদাপাড়া। এই যে গরুমারাতে একশৃঙ্গ গন্ডার দেখা যায়, গৌড় দেখা যায়, এই সমস্ত প্রাণী, গৌড় মানে বড় বড় গরুর মতো প্রাণী দেখা যায়। এছাড়াও এই যে কানহা, শিবপুরী, এগুলো সবই মধ্যপ্রদেশে অবস্থিত, এগুলো এক একটা জাতীয় উদ্যান। করবেট, এটা হলো উত্তরাখণ্ডে অবস্থিত, এখানেও মানে এটাও একটা জাতীয় উদ্যান। তারপর সিঙ্গালীলা, এই যে সিঙ্গালীলাকে কিন্তু বর্তমানে এটাকে এই ন্যাশনাল পার্ক ঘোষণা করা হয়েছে। এই যে সিঙ্গালীলা জাতীয় উদ্যানে তোমরা যদি যাও, এখানে দেখতে পাবে কিছু বিশেষ করে সংরক্ষণ করা হয়েছে কিছু প্রাণীকে, যেমন বার্কিং ডিয়ার, প্যাঙ্গোলিন, তারপর ধরো রেড প্যান্ডা, এদেরকে এই অংশে কিন্তু বিশেষভাবে সংরক্ষণ করা হয়েছে। শুধুমাত্র রেড প্যান্ডা তো তোমরা সবাই জানো যে বিপন্ন প্রজাতির প্রাণী, এখন এইগুলো এত কমে গেছে, তাই এই অংশে কিন্তু এদেরকে সংরক্ষণ করা হচ্ছে।
তারপর আসি এই যে সংরক্ষিত বন বা রিজার্ভ ফরেস্ট। এই যে সংরক্ষিত বন বা রিজার্ভ ফরেস্ট, এটা সম্পূর্ণভাবে দেখাশোনা করেন হলো রাজ্য সরকার, মানে যে যে স্টেটের যে সরকার তারাই এটাকে দেখাশোনা করেন। এই যে সংরক্ষিত বনের মধ্যে কিন্তু সাধারণের কোনো প্রবেশ নেই, মানে তুমি চাইলেও এই সমস্ত জায়গায় কিন্তু খুব একটা বেড়াতে যেতে পারবে না, সাধারণের প্রবেশ নেই। এখানে শুধু তোমার যে কোনো রকম রিসার্চের জন্য যদি তোমার এখানে যাওয়ার প্রয়োজন হয় তবেই তোমাকে একমাত্র অ্যালাউ করে। এই জায়গায় দিবা রাত্র সিকিউরিটি থাকে, সিকিউরিটির ব্যবস্থা থাকে। এখানে গাছ কাটা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তার সাথে এখানেও ইন্ডিয়ান ফরেস্ট অ্যাক্ট লাগু হয়, অর্থাৎ এখানে কোনো প্রাণী মারা বা গাছ কাটা এই সমস্ত কোনোটাই যাবে না। কিন্তু জাতীয় উদ্যানের সাথে পার্থক্য কি বুঝলে, যে এখানে জাতীয় উদ্যানে কিন্তু পর্যটকরা যেতে পারে, কিন্তু এখানে যেতে পারে না। আর এই যে সংরক্ষিত বনের মধ্যে কিন্তু এর আকার এই জাতীয় উদ্যানের থেকে অনেক ছোট হয়, অর্থাৎ জাতীয় উদ্যান অনেক বড়। আচ্ছা, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই যে বৈকুণ্ঠপুর, চাপড়ামারি, এইগুলো হলো এক একটা রিজার্ভ ফরেস্ট। আসামের কাজিরাঙা, এটাও একটা রিজার্ভ ফরেস্ট। তারপর হলো তোমার গুজরাটের গির, এটাও কিন্তু রিজার্ভ ফরেস্ট। এই যে সংরক্ষিত বনের কথা বললাম, এই যে বৈকুণ্ঠপুর, চাপড়ামারি এই সমস্ত জায়গায় লেপার্ড, তারপর গৌড় এদেরকে রিজার্ভ করা হয় ভালোভাবে। তার সাথে কাজিরাঙাতে কিন্তু যা তোমরা সবাই জানো যে একশৃঙ্গ গন্ডার, তার সাথে সাম্বার হরিণ, এদেরকেও রিজার্ভ করা হচ্ছে। তারপর আসি অভয়ারণ্য বা স্যাংচুয়ারি, এটাও রাজ্য সরকার দ্বারা মানে রাজ্য সরকারই এটা টেক কেয়ার করেন। তার সাথে এই জায়গাতে কিন্তু তোমার সাধারণরা প্রবেশ করতে পারে। তারপর আসি অভয়ারণ্য বা স্যাংচুয়ারিতে। এই যে অভয়ারণ্য বা স্যাংচুয়ারি, এই জায়গাটাও রাজ্য সরকার দ্বারাই নিয়ন্ত্রিত। এই রাজ্য সরকার এই জায়গাটার দেখাশোনা করেন। এবার এই যে জায়গাটায় নির্দিষ্ট কিছু যে গাছপালার সাথে সাথে নির্দিষ্ট কিছু যে বিপন্ন প্রজাতির প্রাণীকেও কিন্তু সংরক্ষণ করা হচ্ছে। এরও আকার এই জাতীয় উদ্যানের থেকে সাইজে অনেক ছোট। এই যে অভয়ারণ্য, এর প্রধান যে উদ্দেশ্য সেটা হলো এই জায়গায় যে সমস্ত বিপন্ন প্রাণীরা রয়েছে, যারা পৃথিবীর বুক থেকে এরমভাবে ইগনোরড হয়ে পড়ে থাকলে কিছুদিন পরে তারা লুপ্ত হয়ে যাবে, সেই সমস্ত প্রাণীদেরকে স্বচ্ছন্দে এরা থাকতে পারে, তার সাথে তারা যেন এই জায়গায় থেকে নিজেদের সংখ্যা বৃদ্ধি করতে পারে সেই দিকেও খেয়াল রাখা হয়। আর এই জায়গায় কিন্তু শিকার বা গাছ কাটা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এবার আসি এর কতগুলো উদাহরণে। যেমন অভয়ারণ্যের উদাহরণ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হলো বেথুয়া ডহরি। এই যে বেথুয়া ডহরিতেও বিভিন্ন রকম প্রাণীকে সংরক্ষণ করা হয়, তাদের মধ্যে বিশেষ কিছু হলো ঘড়িয়াল, সজারু, এদেরকে এই অংশে বিশেষভাবে সংরক্ষণ করা হয়। তারপর হলো কর্ণাটকের বন্দিপুর, এই জায়গায় স্পটেড ডিয়ার, তারপর অ্যান্টিলোপ, তারপর বিভিন্ন রকম বাইসন, এদেরকে এখানে রিজার্ভ করা হচ্ছে। চিল্কা, উড়িষ্যার যে চিল্কা আছে, তোমরা অনেকেই হয়তো পুরী বেড়াতে গিয়ে সেখান থেকে চিল্কা গেছো, চিল্কা হ্রদেও কিন্তু বিভিন্ন ধরনের যে পাখি আছে সেইগুলোকেও কিন্তু সেই জায়গাটায় মানে রিজার্ভ করা হয়। তারপর আসি বায়োস্ফিয়ার রিজার্ভ। বায়োস্ফিয়ার রিজার্ভ শব্দটা থেকেই বুঝতে পারছো যে এই অংশে যে গোটা বাস্তুতন্ত্র সেইটাকেই রিজার্ভ করা হচ্ছে।
এবার এইটা প্রধানত ইউনেস্কো দ্বারাই, মানে ইউনেস্কোই এগুলোকে ডিটারমাইন করে যে এগুলো হলো বায়োস্ফিয়ার রিজার্ভ হবে। ইউনেস্কোর একটা কর্মসূচি আছে, সেটা হলো man and biosphere reserve, MAB যেটাকে শর্টে বলা হয়। সেই কর্মসূচি অনুযায়ী এক একটা নির্দিষ্ট জায়গাতে সে গোটা বাস্তুতন্ত্র, মানে সে জায়গার উদ্ভিদ বলো, সে জায়গার বিভিন্ন প্রাণী বলো, বিভিন্ন জলাশয় বলো, সমস্ত কিছুকে রিজার্ভ করা হচ্ছে, তাকেই বলছে বায়োস্ফিয়ার রিজার্ভ। যেমন পশ্চিমবঙ্গের সুন্দরবন, তারপর আসামের মানস, উড়িষ্যার সিমলিপাল, তারপর নীলগিরি, এগুলো সবই কিন্তু বায়োস্ফিয়ার রিজার্ভের অংশ। এই যে বায়োস্ফিয়ার রিজার্ভগুলো বললাম, সুন্দরবনে তোমরা জানো, সবাই জানো যে এই জায়গায় যে প্রধান যে প্রাণীটাকে রিজার্ভ করা হচ্ছে সেটা হলো কি, সেটা হলো রয়্যাল বেঙ্গল টাইগার। মানসের ক্ষেত্রে হাতি, বাঘ, এদের এই সিমলিপালে এশিয়াটিক হাতি, গৌড়, এদেরকে রিজার্ভ করা হচ্ছে। আর নীলগিরি হলো, নীলগিরির এই অংশটা খুব ভালো করে পড়বে, ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ হলো নীলগিরি। এইটা হলো মানে ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ, যেটা হয়েছিল 1986-এ। আচ্ছা, এই নীলগিরিতেও বিভিন্ন রকম প্রাণী দেখা যায়, যেমন ধরনের গৌড় দেখা যায়, তার সাথে বিভিন্ন রকম ম্যাকাক দেখা যায়, বিভিন্ন রকম প্রাণী, বিভিন্ন রকমের পাখি এই অঞ্চলে দেখা যায়, ঠিক আছে। সেই অংশ, এই জন্য কিন্তু এই নীলগিরিটাকে সর্বপ্রথম বায়োস্ফিয়ার রিজার্ভের আখ্যা দেওয়া হয়েছিল। এই যে বায়োস্ফিয়ার রিজার্ভকে যদি আমরা দেখি, এটার প্রধান তিনটে অংশ আছে। একটা হলো কোর অংশ, তার চারপাশে হলো বাফার অংশ, আর তারও চারপাশে হলো ট্রানজিশন অংশ। এবার এই যে কোর অংশ, যে অংশে প্রধান প্রাণীরা থাকে এবং এই জায়গায় কিন্তু তাদেরকে স্বাভাবিকভাবে থাকতে দেওয়া হয় এবং তারা যাতে নিজেদের সংখ্যা বৃদ্ধি করতে পারে সেই জন্য এই জায়গায় মানুষের প্রবেশ একেবারেই নিষিদ্ধ। আর এই বাফার অঞ্চলে এই অংশটাই, এই যে বাফার অংশটায় মানে মানুষরা এই অংশে যেতে পারে, কাঠ ফাট কুড়োতে পারে বা মধু টধু সংগ্রহ করতে পারে, কিন্তু বসবাস করতে পারে না। আর এই অংশে মানুষরা বসবাস করতে পারে, বোঝা গেল? তাহলে ট্রানজিশন অংশে মানুষরা বসবাস করতে পারে। বাফার অঞ্চলে এরা বিভিন্ন রকম কাজের জন্য যেতেও পারে, কিন্তু কোর অংশে, বনের যে কোর বা প্রধান অংশ, সেখানে কিন্তু এরা ঢুকতে পারে না এবং সেই জায়গায় কিন্তু প্রাণীরা মানে নির্লিপ্তভাবে থাকতে পারে এবং এদেরকে বিরক্ত করার মতো কেউ থাকে না। এরপর আসি এক্সিটু সংরক্ষণ। এক্সিটু মানে যে জায়গার প্রাণী সেখান থেকে তাকে তুলে নিয়ে গিয়ে অন্য কোথাও রেখে সংরক্ষণ করা হচ্ছে, সেটাই হলো এক্সিটু সংরক্ষণ। ধরো মানে এরকম হলো, ধরো কোনো একটা জায়গায় কোনো প্রাণী বিপন্ন, সেই জায়গা থেকে তুলে নিয়ে এসে একটা নির্দিষ্ট জায়গা রাখা হলো, তাকে মানে খেয়াল রাখা হচ্ছে, তার দেখাশোনা করা হচ্ছে, খেতে দেওয়া হচ্ছে, সেটাই হলো এক্সিটু সংরক্ষণ। এদের মধ্যে পড়ে চিড়িয়াখানা, বটানিক্যাল গার্ডেন, অ্যাকোয়ারিয়াম, ক্রায়ো সংরক্ষণ এগুলো সব পড়ে। আচ্ছা, এই চিড়িয়াখানা তোমরা সবাই জানো যে কলকাতার আলিপুরে অবস্থান করে। এছাড়াও একটা পশ্চিমবঙ্গে বড় আছে, সেটা হলো দার্জিলিংয়ে। বটানিক্যাল গার্ডেনও তাই, এই বটানিক্যাল গার্ডেনও একটা আছে হাওড়ায়, আরও একটা দার্জিলিংয়ে অবস্থিত। পৃথিবীর সবচেয়ে বড় বটানিক্যাল গার্ডেন লন্ডনে অবস্থিত। এই যে বটানিক্যাল গার্ডেনের কথা আসি, আমাদের যে হাওড়ায় যে বটানিক্যাল গার্ডেন আছে সেখানে একটা বট গাছ আছে। এই বট গাছের কিন্তু আসল গুড়ি খুঁজে পাওয়া যায় না, বলা হয় যে ওটা বহু বহু পুরনো। বট গাছের ক্ষেত্রে কি হয়, অনেক ঝুড়ি নামে, তাই তো ঝুড়ি নেমে নেমে সেইগুলো এমন স্তম্ভ সৃষ্টি করে ফেলেছে যে প্রধান যে কুড়ি কোনটা সেটাকে খুঁজে পাওয়া যায় না। এছাড়াও এই বটানিক্যাল গার্ডেনে বিভিন্ন অর্কিডের বাগান আছে, তোমরা যদি সেটা গিয়ে দেখবে, মানে দেখো, খুবই ভালো লাগবে। এছাড়াও বিভিন্ন ধরনের ধরো চড়কের যে বন বলা হয়, মানে সেখানে বিভিন্ন ধরনের হার্বাল যে গাছ সেগুলোকেও চাষ করা হয়। অ্যাকোয়ারিয়াম আমাদের দেশে এটার সংখ্যা বেশ কম আছে, কিন্তু বিদেশে এর সংখ্যা অনেক আছে। এই অ্যাকোয়ারিয়ামে বিভিন্ন ধরনের জলজ প্রাণীকে সংরক্ষণ করা হয়। এরপর আসি ক্রায়ো সংরক্ষণে। এক্সিটুর মধ্যে ক্রায়ো সংরক্ষণ তোমাদের খুব ইম্পর্টেন্ট, অনেক সময় প্রশ্ন আসে, তাই খুব ভালো করে ক্রায়ো সংরক্ষণ পড়বে। এই ক্রায়ো সংরক্ষণ কি? ধরো কোনো একটা জীবের কোনো নির্দিষ্ট কোষ বা কলাকে প্রকৃতির হাত থেকে বাঁচানোর জন্য বা বিভিন্ন বিক্রিয়া থেকে বাঁচানোর জন্য এটাকে -196 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে এটাকে জমিয়ে রাখা হয় এবং পরবর্তীকালে এটাকে ব্যবহার করে নতুন জীব তৈরি করা হয়, সেটাকেই বলছে ক্রায়ো সংরক্ষণ। এই যে ক্রায়ো সংরক্ষণে তরল নাইট্রোজেনের মধ্যে চুবিয়ে এটাকে রেখে দেওয়া হয় ও বহু বছর রাখা যায়, কোনো লিমিট নেই, ঠিক আছে। পুরো সংগ্রহশালাটাকে -136 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে প্রিজার্ভ করা হয়। এবার তোমরা বলতে পারো যে এটার মাধ্যমে কি হয়। ধরো এমন কিছু বীজ পেলাম বা কোনো গাছের কোনো ছোট অংশ পেলাম, ধরো একটাই গাছ পৃথিবীতে, সেই গাছটা ওয়ান পিসই রয়েছে আর নেই। এবার সেই গাছটা যখন মারা যাচ্ছে, এবার সেই গাছটাকে তো তুমি তখন তাকে প্রজননের জন্য কোনোভাবে বীজ তৈরি করার জন্য বা কোনো কিছুর জন্য কিছু করা যাচ্ছে না, ধরো মানে মারা যেতে চলেছে এইরকম, তখন ধরো তুমি সেই গাছের কোনো একটা অংশ গ্রহণ করে প্রিজার্ভ করে ফেললে, ক্রায় সংরক্ষণ করলে, এবার পরে সেটাকে টেকনোলজির মাধ্যমে সেখান থেকে নতুন উদ্ভিদ তৈরি করা হচ্ছে, সেটাই হলো ক্রায় সংরক্ষণ। এটার মাধ্যমেই উদ্ভিদের বিভিন্ন রকম ধরো বীজ, পরাগরেণু, যে কোনো কিছু থেকেই একটা নতুন গাছকে তৈরি করে দেওয়া সম্ভব। ঠিক একইভাবে ধরো যে কোনো প্রাণী সেটা একদম বিপন্ন হওয়ার মুখে, সেই প্রাণীর যে সিমেন্ট সেটাকে প্রিজার্ভ করে বা সেই প্রাণীর উসাইট এগুলো প্রিজার্ভ করার মাধ্যমে কিন্তু নতুন উদ্ভিদ বা নতুন প্রাণী সৃষ্টি করা সম্ভব। এইটাই হলো ক্রায়ো সংরক্ষণ। এটাকে বর্তমানে ভীষণভাবে কাজে লাগানো হচ্ছে। বিভিন্ন রকম ধরো মানে প্রাচীনকালে পাওয়া যায় উদ্ভিদ এখন পাওয়া যায় না, সেই জাতীয় উদ্ভিদের যদি বীজ কোনোভাবে সংরক্ষণ করা যাচ্ছে সেগুলো থেকে কিন্তু নতুন উদ্ভিদ তৈরি করা সম্ভব হচ্ছে। এগুলোর মাধ্যমে বিভিন্ন ব্যাকটেরিয়া, ছত্রাক, মস এদেরকেও সংরক্ষণ করা সম্ভব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করো, আমি রিপ্লাই করব। আর তোমরা এই ভিডিওটা লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো। দেখো সাবস্ক্রাইবের পাশে একটা বেল বাটনও আছে, ওটাও ক্লিক করে দিও, তাতে আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। Thank you.